ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্যবস্তু করে কাতারের রাজধানী দোহায় চালানো ইসরায়েলি হামলার কারণে বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছে। হামাস জানিয়েছে, মঙ্গলবারের হামলায় তাদের পাঁচজন সদস্য নিহত হয়েছে। এছাড়া কাতারের নিরাপত্তা বাহিনীর এক সদস্য হামলায় নিহত হয়েছে। ইসরায়েলের কাপুরুষোচিত হামলার নিন্দা জানিয়ে কাতার বলেছে, হামলার আগে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। ইসরায়েলি হামলায় নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, এই হামলা কাতারের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার পরিষ্কার লঙ্ঘন। কাতারকে তিনি এমন একটি দেশ হিসেবে বর্ণনা করেছেন যারা যুদ্ধবিরতি ও সকল জিম্মিদের মুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইসরায়েলি হামলাকে অগ্রহণযোগ্য বলেছে ফ্রান্স। অন্যদিকে যুক্তরাজ্য বলেছে, এই হামলা কাতারের সার্বভৌমত্বের লঙ্ঘন। সৌদি আরব এই হামলাকে একটি নৃশংস ইসরায়েলি আগ্রাসন বলে নিন্দা করেছে। এছাড়া ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে ইরান, তুরস্ক, Jordan, Australia, New Zealand, Japan, Indonesia, Malaysia সহ বিশ্বের বিভিন্ন দেশ। দোহা ইসরায়েলের হামলা এমন সময় ঘটেছে যখন হামাসের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে আলোচনা করতে বৈঠক করছিলেন। এদিকে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে চৌষট্টি হাজার ছয়শো পাঁচ জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ তেষট্টি হাজার তিনশো উনিশ জন আহত হয়েছে।